নমস্কার, আমি সংযুক্তা। সবাইকে শুভ সকাল। আজ আমি যাচ্ছি বাড়ি। আর শুক্রবার সকাল এখন 9টা বাজে। আমি প্রায় রেডি হয়ে গেছি। এবারে জাস্ট জিনিসপত্রগুলো টুকটাক করে আর বাইরে বেরোনো আর কি। একা থাকুক বা দোকা থাকুক, একটা ঘরকে চাবি দিয়ে বেরিয়ে আসতে গেলে অনেক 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 সময় লাগে। এমন খুঁটিখাটি কাজ থাকে, সেগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। একটা জিনিস মনে পড়ে, আবার দরজা খুলে আবার আসতে ইচ্ছে করে। আমি তো মনে হয় চাবি দেওয়ার পর আরও তিনবার খুলে জিনিস মনে পড়েছে বলে এসেছি। আজ আমি অর্ধেক অফিস করব, তারপর লাঞ্চের পর থেকেই চলে যাব মেট্রোতে করে একেবারে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। আমার ট্রেন বিকেল 5টায়। আমার মনে হয় পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো বাঙালিকে দুর্গাপূজার সময় আটকে রাখা খুব কঠিন। অনেকে হয়তো পরিবারের পরিজনদের কথা ভেবে হয়তো আটকে পড়ে, কিন্তু মানসিক দিক দিয়ে তাদেরকে আটকে রাখা যায় না। যাই হোক, আমার প্রায় হয়ে গেছে। এবার আমি বেরোবো অফিসের উদ্দেশ্যে। এই যে আমি এখন অফিস থেকে বেরিয়ে গেছি। এখন 1:40-এর মতন বাজে। এই সরি, 1:40 বলছি, 2:40-এর মতন বাজে। এখন আমি বাসের জন্য ওয়েট করছি। আমি মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। এটার নাম হচ্ছে মুনিরকা মেট্রো স্টেশন। এটা ম্যাজেন্টা লাইনে পড়ে। এখান থেকে আমাকে একটা মেট্রো ধরে যেতে হবে একটা জায়গাতে, তারপর আবার একটা মেট্রো ধরতে হবে, টোটাল দুটো। এই মেট্রো নিয়ে কলকাতায় একটা মজার কথা আছে। আমি নোয়াপাড়া মেট্রো স্টেশনে একবার ছবি তুলতে গিয়ে আমাকে 250 টাকা ফাইন দিতে হয়েছিল। তারপর থেকে আমার এমন বদ্ধমূল ধারণা হয়েছিল যে কোনো স্টেশনেই বোধহয় ছবি তোলা যায় না, কিন্তু এখানে দেখি সবাই তোলে। তো কেন আমাকে সেদিন নিয়ে নেওয়া হয়েছিল আমি এখনও জানি না। তবে তারপর সবাই শুনেছি যে কিছু হয় না। হতে পারে হয়তো তখন নিয়মকানুন আলাদা ছিল, এখন বদলে গেছে। যাই হোক, আমার প্রথম মেট্রো চলে এসছে। এই পুজোর সময়টাতে এত ভিড় হয় না, ওদের ওখানে নবরাত্রি, তারপর যত নিউ দিল্লির দিকে অগ্রসর হয় তত বেশি বেশি যেন আরও ভিড়টা বাড়তে থাকে, হয়তো পুজোর জন্যই। এই যে আমি এখন ইয়েলো লাইন ধরে ধরে যাচ্ছি, এটা নিউ দিল্লি অবধি যেতে হবে আমাকে আরেকটা মেট্রো ধরে। পরের মেট্রোটাতে চেপে এমন অবস্থা, সেই জনস্রোতের চাপে একবার এদিক একবার ওদিক। যখন নিউ দিল্লিতে নামলাম তখন মনে হলো যেন সেই ধরে প্রাণ এলো। এত ভিড়, এত ভিড় আজকে। হয়তো দুর্গাপূজার জন্যই ভিড়, কিন্তু এত ভিড় আমি এতদিন ধরে গেছি দেখিনি কখনো। আমি স্টেশনে অলরেডি পৌঁছে গেছি।
এই যে বাঁ সাইডে লেখাই আছে, সরি ডান সাইডে লেখাই আছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। এখানে আরেকটা জিনিস দেখেছি যে বেরোনোর সময় না এক্সিলেটর থাকে না, মানে তুমি আসছো ঠিক আছে, বেরোনোর সময় এত ভারী ভারী লাগেজ বয়ে বয়ে যাও। এই আবার একটা চেপেছি, এটা কানেক্টিং, মানে মেট্রো থেকে রেলওয়ে স্টেশনটাকে কানেক্ট করে এই সিঁড়িটা। অদ্ভুতভাবে সবাই আমার দিকে তাকাচ্ছিল, যদিও এখানে সবাই তাকায় না, বা হয়তো আমারই মনে হয় কারণ আমার একটু একটু অস্বস্তি লাগে বলে। এই প্রবল জনস্রোত পেরিয়ে আমি অলরেডি চলে এসেছি অন্তত শেষ অবধি। এই প্ল্যাটফর্মটার অবস্থা দেখুন, আমি জাস্ট এটা দেখানোর জন্য একবার ছবিটা তুললাম, কি অবস্থা। আর তেমন গরম ছিল আজকে। এই যে আমার ট্রেন চলে এসছে, আজকে এটাই আমার সারথি, আমার বাড়ি নিয়ে যাওয়ার, বাড়ির লোকেদের কাছে নিয়ে যাওয়ার। আমার কাজিনসরা সব অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। যেমনটা আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমাদের তো বাড়িতে পুজো হয়, তাহলে আমরা গিয়ে আবার গ্রামের বাড়ি যাব, সেই সব ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন চলে এসছে, উঠি আস্তে আস্তে। কি সুন্দর লাগছে না সূর্যটাকে। জানেন না, আমি না উত্তেজনার চাপে একটা ক্লিপস তুলতেই ভুলে গেছি। যমুনা নদীর তীরে আমি প্রথম কাশফুল দেখতে পেয়েছি, ধারণাই করা যায় না। আমি তো চিৎকার করে উঠেছিলাম।
হুম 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 হুম।
এই 17 ঘন্টা অতিক্রম করে আমি বাড়ি পৌঁছে গেছি।
<laughs> তো তাতে কি আছে মা?
মায়ের তো প্রচণ্ড লজ্জা পাচ্ছে, বলছে আমার ছবি তুলিস না, তুলিস না।
হে, এলাম তো।
এই যে আমাদের বাড়ির এক প্রস্থ লোকজন এবারে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
সামনে গিয়ে বসবে।
এখানে আমার ছোটো কাকু, কাকিমা, আমার ভাই, বাবা আর মা যাচ্ছে। আমি যাব আমার দিদির সাথে। দিদি দুর্গাপুরে থাকে, দুর্গাপুর থেকে এলে আমি দিদি আর দিদির বাচ্চাটা তিনজন মিলে যাব।
এমন ভারী হয়ে মানে ভর্তি হয়ে গেছে সব। বাবা, তোমার জুতোটা তো পুরো ভিজে গেল।
যাই হোক, ওদেরকে আমি টাটা করে দিলাম, ওরাও করে দিল। আমি একটু পরেই যাচ্ছি। পরবর্তী ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ততক্ষণ ভালো থাকবেন। আর বৃষ্টিটা দেখুন, এই বৃষ্টিই মনে হচ্ছে এবার কাল হবে।
কি হলো? কি যে নিজের মনে আলোচনা করছে সব।
তাও কিছুর জন্যই পুজো তো আর থেমে থাকবে না।
ওই জানলাটা খুলে দে বাবা।
তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী অধ্যায় নিয়ে পরবর্তী ব্লগে আবার দেখানো হবে।
মানে কি করে বসবে এখানে সবাই?
ততদিন আনন্দে থাকুন, সাথে থাকুন।
টোটোটা আমরা পাবো কোথা থেকে? আর কি ও টোটো চালাবে টাকাটা?
যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
দেখি দাঁড়াও না কোথাও কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে এগুলো। টাটা। বড় দাদা।